ফাইনালি ফাইনালি শেষ হয়ে গেল তান্ডব সিনেমায় মেগাস্টার Shakib Khan এর ডাবিং। হ্যাঁ, মেগাস্টার Shakib Khan আজকে কলকাতা থেকে উড়াল দিলেন ঢাকার উদ্দেশ্যে। তোমাদেরকে স্ক্রিনে একটা আমি ছবি দেখাচ্ছি, এই ছবিতে দেখতে পাচ্ছ মেগাস্টার Shakib Khan এবং Shahriar Shakil দুজনের মুখেই প্রাণবন্ত একটা হাসি বলা যেতে পারে, দুজনে ভীষণ খুশি। এবং তারপর তোমরা যদি ভালো করে দেখো, এটা একটা প্লেনের সিটের ছবি এবং Shahriar শাকিলের পকেটে একটা টিকিট রাখা রয়েছে এবং দুজনেই মানে খুব আনন্দিত উচ্ছ্বসিতভাবে কিন্তু হেসে রয়েছে, মানে তারা প্রচণ্ড হ্যাপি তান্ডব সিনেমাটাকে নিয়ে। এবং আজকে ফাইনালি তান্ডব টিম কিন্তু উড়াল দিল ঢাকার উদ্দেশ্যে এবং আশা করি আজকেই কিন্তু তান্ডব টিম ঢাকাতে পৌঁছে যাবে এবং আগামীকাল থেকে কিন্তু সেই আইটেম গানটা শুটিং হবে। মানে আমরা বুঝতে পারছিলাম না তান্ডব টিম ঢাকাতে কবে মানে উড়াল দেবে। আজকে কলকাতা থেকে ঢাকার দিকে মেগাস্টার Shakib Khan উড়াল দিলেন। আমরা আমি যেটা আপডেট আসছিল যে আজকে শুটিং শুরু হওয়ার কথা ছিল আইটেম গানটার, তবে আজকে হয়তো আর আইটেম গানটার শুটিং তো পসিবল না, আগামীকাল বা আগামী পরশু দিন কিন্তু আইটেম গান বলো বা ডান্স নাম্বার বলো যেটাই বলো না কেন সেটার কিন্তু শুটিং স্টার্ট হতে চলেছে। এবার দেখো তান্ডব টিম খুব গুছিয়ে কাজটা করছে কিন্তু, হ্যাঁ, মানে এরকম না যে তাড়াহুড়ো করে হুটপাট করে কিছু বানিয়ে দিল, এরকম না। তুফানের সময় আমরা যদি খুব ভালো করে মনে করো একটু তাড়াহুড়োর প্রভাব কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, সেটা তোমরা সিনেমাটার মধ্যেও দেখো না, কিছু কিছু কিন্তু ভুলভ্রান্তি রয়েছে তুফানের মধ্যে। কিন্তু তাণ্ডবে Raihan Rafi, ডিরেক্টর Raihan Rafi এই সমস্ত ভুলভ্রান্তি কিছু করতেই চাইছেন না, তাই খুব গুছিয়ে যত্ন নিয়ে কাজটা করছে। তবে অনেকে বলছো যে এবার তো অন্ততপক্ষে কিছু আসাটা উচিত, তাই না? অনেকে এটাই বলছো। তো দেখো কালকে Sabila Nur এর জন্মদিন, পরশুদিন মেগাস্টার Shakib Khan এর ছাব্বিশ বছর কেরিয়ারের পূর্তি হবে। এই দুটো দিনকে আমার মনে হয় না তান্ডব টিম মিস করবে, হয়তো তান্ডব টিমের তরফ থেকে কিছু আসতে পারে, এটা আমার মনে হচ্ছে। সাতাশ অথবা আঠাশ দেখা যাক। কালকে যদি Sabila Nur এর একটা ক্যারেক্টার পোস্টার আসে বা আঠাশ তারিখ যে রাজশাহীতে যে গানটা শুটিং হলো একটা রোম্যান্টিক গান, সেই গানটা দেখা যাক আসে কিনা। তবে তান্ডব টিম তোমাদেরকে এটুকু বলছি, তোমরা বড় পর্দায় গিয়ে কেউ হতাশ হবে না, এত সুন্দর যত্ন নিয়ে কাজটা তৈরি হচ্ছে, খুব সুন্দরভাবে আউটপুট করা হচ্ছে। এবং আজকে তান্ডব টিম কিন্তু অর্থাৎ মেগাস্টার Shakib Khan, Shahriar Shakil এবং যারা যারা এসেছিলেন বাংলাদেশ থেকে কলকাতাতে, তারা আবার কিন্তু ঢাকাতে রওনা দিলেন বলা যেতে পারে এবং এফডিসিতে হবে এই আইটেম গানটার শুটিং। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ফটো, ততক্ষণ বাই বাই।